যে বাড়িতে বাস্তুদোষ থাকে সেখানে নেগেটিভ এনার্জি প্রবাহিত হতে থাকে সব সময়, ফলে সংসারে অশান্তি, ঝামেলা, আর্থিক কষ্ট এগুলো লেগেই থাকে। হাড় ভাঙা পরিশ্রম করেও কাঙ্ক্ষিত ফল লাভ করতে পারেন না ওই পরিবারের সদস্যরা। সেক্ষেত্রে কয়েকটি পরামর্শ যদি আপনারা মেনে চলেন তাহলে এই সমস্যাগুলো দূর হবে। আজকে আমি সেই কয়েকটি পরামর্শ বা টোটকা আপনাদেরকে জানাবো। জ্যোতিষ অনুসারে কুবের হলো সম্পদ ও সমৃদ্ধির প্রতীক। বলা হয় যে বাড়ির উত্তর পূর্ব দিকে কুবেরের বাস। যদি ভাগ্য আপনার সহায় না হয় তাহলে বাড়ির উত্তর পূর্ব দিকে এই কুবের যন্ত্র বসান বা কুবের যন্ত্রটি স্থাপন করুন এবং সঠিক নিয়মে এবং সঠিকভাবে যদি কুবের যন্ত্রটি বসাতে পারেন বা স্থাপন করতে পারেন, তার ফলে আপনার ভাগ্যে নতুন চমক আসবে। শুধু তাই নয়, সাথে সাথে আপনার আর্থিক সমস্যাও দূর হবে। আর একটি বিষয় মাথায় রাখতে হবে আপনাদেরকে, বাড়ির উত্তর পূর্ব দিকে কোনো রকম ভারী আসবাবপত্র রাখা যাবে না। শুধু তাই নয়, জুতোর যে র্যাক সেটাও কিন্তু রাখা যাবে না, বা আপনারা গোডাউন করবেন না বা সিঁড়ি ঘর করবেন না। এগুলো কিন্তু গোটা বাড়িতে নেগেটিভ এনার্জি ছড়িয়ে পড়ে এবং আপনাদের যে উন্নতি, সেই উন্নতির পথে বাধা সৃষ্টি করে। এইবার আমি যেটা বলবো সেটা হচ্ছে, আর্থিক লাভ করতে বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে আলমারি রাখুন বা সিন্দুক রাখুন। যেখানে আপনারা টাকা পয়সা রাখেন সেই আলমারি বা সিন্দুকটি আপনি বাড়ির উত্তর সরি দক্ষিণ পশ্চিম দিকে রাখতে হবে, কারণ বাস্তু অনুসারে আলমারি বা সিন্দুক রাখার এটি হলো সর্বশ্রেষ্ঠ দিক। কোনটা না দক্ষিণ পশ্চিম দিক। এর ফলে সংসারে কি হয়, বিভিন্ন দিক থেকে সাফল্য আসতে থাকে, বেশি টাকা উপার্জন করা সম্ভব হয় এবং আপনাদের সঞ্চয়ও বৃদ্ধি পায়। বাড়ির সদস্যের জীবনে সব সমস্যা দূর হয়ে যায়। তবে মনে রাখতে হবে, আলমারি বা সিন্দুক যেটাই রাখুন না কেন, তার দরজা অর্থাৎ যে পাল্লাটা আপনারা খুলছেন সেটা যেন পশ্চিম দিক বা দক্ষিণ দিকে না খুলে সবসময় রাখতে হবে, মনে রাখতে হবে সেটাকে পূর্ব দিক বা উত্তর দিক বরাবর খুলতে হবে। এবার দুর্ভাগ্য দূর করতে বাড়ির ছাদে বা বারান্দায় আপনারা একটা কাজ করতে পারেন। সেটা কি করবেন, আপনি মাটির পাত্রে নিয়মিত জল এবং কিছু শস্য রাখুন। পাখিদের জল ও শস্য বা খাবার দিলে জীবনের সব সমস্যা দূর হয়ে যায়। এর ফলে আপনার দুর্ভাগ্য কেটে গিয়ে সৌভাগ্যে রূপান্তরিত হয়ে যায়। শুধু তাই নয়, তুলসী গাছে যদি আপনারা প্রতিদিন একটি বা তুলসী তলায় বা তুলসী মন্দিরে যদি প্রতিদিন একটা করে মাটির প্রদীপ জ্বালান, তাহলে সেখানে সেই বাড়িতে প্রচুর পজিটিভ এনার্জি থাকে।
এছাড়া রোজ তুলসীতলায় প্রদীপ দিলে মা লক্ষ্মী খুব খুশি হন। তুলসীতলায় রোজ প্রদীপ জ্বালালে আর্থিক সংকটও কিন্তু কেটে যায়। রোজ এই কাজটি যদি আপনারা করেন, কয়েকদিনের মধ্যেই আপনাদের জীবনে আমূল পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। এছাড়া রোজ স্নান করে বাড়ির উত্তর পূর্ব দিকে যদি গঙ্গার জল ছিটা দেন, তাহলে দেখতে পাবেন আপনার বাড়ি থেকে নেগেটিভ এনার্জিগুলো দূর হয়ে যাচ্ছে এবং বাড়িতে পজিটিভ এনার্জি তৈরি হচ্ছে এবং আপনার পরিবারে সব দিক থেকে সমৃদ্ধিশালী হয়ে উঠছে। এই কাজগুলো যেগুলো বললাম সেগুলো যদি আপনারা সঠিকভাবে করতে পারেন তাহলে অবশ্যই আপনারা উপকার পাবেনই পাবেন। করে দেখুন এবং কী রেজাল্ট পাচ্ছেন অবশ্যই আমাকে জানান। আজকে এ পর্যন্ত। এই অনুষ্ঠানটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।